তুমি কি জানো এমন একটি প্রার্থনা আছে যা ভগবান শিব নিজে আশীর্বাদ দিয়েছেন, যদি তা মন থেকে করা যায় তাহলে ভাগ্য ঘুরে যায়। একজন দরিদ্র ব্যক্তি, যার জীবনে কেবল অভাব, ব্যর্থতা আর হাহাকার ছিল, হঠাৎ এক রাতে এই একটিমাত্র প্রার্থনা করেছিল মহাদেবের কাছে। আর সেই রাতের পরের দিন থেকেই তার জীবনের সমস্ত দরজা যেন খুলে গেল। সে রাতটা কেমন ছিল? কেন হঠাৎ সবকিছু বদলে গেল? আর সেই প্রার্থনা ঠিক কি ছিল জানো? আজকের এই ভিডিওতে আমরা শোনাব সেই অলৌকিক প্রার্থনার গোপন রহস্য, যা ভগবান শিবের করুণার চাবিকাঠি। ভিডিওটা শেষ না দেখে যেন ভুলেও কেটে দিও না, কারণ মাঝপথে থাকছে এমন কিছু তথ্য যা হয়তো তোমার জীবনের বাকি বদলে দিতে পারে। হিমালয়ের কোলে এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত মহেশ নামের এক সাধারণ কৃষক। দুর্ভাগ্য, দারিদ্র্য আর কষ্ট ছিল তার নিত্যসঙ্গী। দিনরাত খেটে চললেও ফসল হতো না, সংসারে শান্তি ছিল না, আর সন্তানরাও ছিল অসুস্থ। মহেশ ভাবত, ভগবান কি শুধু ধনীদের কথা শোনেন? এক রাতে সে হাঁটতে হাঁটতে গ্রামের বাইরে পুরনো এক শিব মন্দিরে গিয়ে দাঁড়ায়। চারপাশে ঘন অন্ধকার, পেঁচা ডেকে উঠছে। মন্দিরে তখন কেউ নেই। তবুও সে চুপচাপ বসে পড়ে মহাদেবের সামনে। চোখ দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু। সে বলে ওঠে, হে মহাদেব, তুমি তো বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু। আমি কিছু চাই না, শুধু একটু শান্তি চাই। যদি কিছু পাওনা থাকে আমার এই জীবনে, তবে আমায় সেই আশীর্বাদ দাও। আমি আজ একটা মাত্র কথা বলবো, তুমি যদি আমার হৃদয় বুঝো তবে শুনো। মহেশ সেই রাতে ভগবান শিবের কাছে যা বলেছিল তা ছিল, হে শম্ভু, আমার ইচ্ছা নয়, আমার প্রাপ্য নয়, আমি শুধু তোমায় চাই। আমার জীবনে তুমি থাকো, তবেই সবকিছু ঠিক হয়ে যাবে। সেই রাতে নাকি মন্দিরের আকাশে বাজ পড়েছিল। কেউ কেউ বলেছিল তারা এক মুহূর্তের জন্য দেখেছিল এক জ্যোতির্ময় আলো মন্দিরের উপর ভেসে উঠছে। পরদিন ভোরে যখন মহেশ বাড়ি ফিরে আসে, তখন থেকেই অদ্ভুত পরিবর্তন ঘটতে শুরু করে। তার জমিতে হঠাৎ অঙ্কুর গজিয়ে ওঠে। তার অসুস্থ সন্তান সুস্থ হতে শুরু করে। তার স্ত্রী, যিনি দীর্ঘদিন ধরে কথা বলতেন না, হঠাৎই হাসতে শুরু করেন। আর গ্রামের লোকজন, যারা তাকে অবজ্ঞা করত, তারা হঠাৎই তার পরামর্শ চাইতে শুরু করে। তাহলে কি সত্যিই ভগবান শিব সেই প্রার্থনা শুনেছিলেন? কি এমন ছিল সেই বাক্যে? এটা কি মন্ত্র, নাকি কোনো আত্মসমর্পণের রূপ? পুরাণে বলা হয়েছে, শিব সেই ঈশ্বর যিনি চিতায় বসেন, শ্মশানে ঘোরেন, আর তাঁর কাছে গর্ব নয়, দম্ভ নয়, শুধু হৃদয়ের আহ্বানই পৌঁছে যায়। শিবের কাছে যিনি সত্যিকারের আত্মসমর্পণ করে, তাকে শিব কখনো ফেরান না। এই প্রার্থনাটির মূলে ছিল তিনটি গোপন শক্তি।
প্রথমত আত্মনিবেদন, যেখানে নিজের সমস্ত ব্যর্থতাকে স্বীকার করা হয়। দ্বিতীয়ত অহংকারহীনতা, যেখানে আমি চাই কথাটি বাদ দিয়ে তুমি যা চাও বলা হয়। তৃতীয়ত শিবচেতনার ডাকে সাড়া দেওয়া, যেখানে মানুষ নিজের অন্তরের গভীরতম স্তর থেকে শিবকে ডাকে। এই প্রার্থনার একটি অনুরূপ ঘটনা আছে শিব পুরাণে। সেখানে এক ব্রাহ্মণ জীবনে সব হারিয়ে শিবের কাছে কেবল এই প্রার্থনা করেছিল, হে নীলকণ্ঠ, আমি তোমায় চাই। আমার কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব তোমার চরণে রাখলাম। তুমি থাকো আমার সঙ্গে, আমার অন্তরেই থাকো। তারপর থেকেই সেই ব্রাহ্মণ এক আশ্রম গড়ে তোলে, যেখানে হাজার মানুষ প্রতিদিন খেতে পেত, চিকিৎসা পেত, শান্তি পেত। তার ভাগ্য বদলে যায়, কারণ তিনি ভাগ্যকে শিবের হাতে তুলে দিয়েছিলেন। আজকের দুনিয়ায় আমরা কি চাই? সুখ, টাকা, সম্পর্ক, সাফল্য। কিন্তু আমরা ভুলে যাই, সবকিছুর উৎস সেই এক চেতনা, শিব। যদি তুমি আজও দ্বিধায় ভোগো, যদি মনে হয় জীবনের সমস্ত পথ বন্ধ, যদি তুমি ভাবো ভাগ্য তোমার সঙ্গ দিচ্ছে না, তাহলে আজ রাতেই শান্ত মনে এই প্রার্থনাটি করো। হে শিব, আমার জীবনে তুমি থেকো। তুমি থাকলেই আমি সব পাব। তোমার ইচ্ছেই হোক আমার ভবিষ্যৎ। মনে রেখো, ভাগ্য শুধু তারই বদলায় যে হৃদয় খুলে মহাদেবকে ডাকে। কারণ শিব কখনোই সেই ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। তাঁর তৃতীয় চোখ জাগে যখন তুমি নিজেকে তাঁর সামনে নির্ভর করে রাখো। সেই রাত, সেই প্রার্থনা আর সেই চোখের জলে যদি থাকে সত্যতা, তাহলে ভাগ্য তো বদলাবেই। কারণ ভাগ্য তো শুধু লেখা নয়, ভাগ্য হচ্ছে তোমার এবং শিবের সম্পর্কের প্রতিচ্ছবি। যদি এই ভিডিওর কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে কমেন্টে লিখো ওঁ নমঃ শিবায়, আর শেয়ার করে দাও তোমার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও জানতে পারে একটি প্রার্থনা কিভাবে জীবন বদলে দিতে পারে। ভগবান শিব তোমার সব প্রার্থনা শুনুন। হর হর মহাদেব। ধন্যবাদ।